আজকে আপনাদেরকে নিয়ে আসছি নোয়াখালী, যেখানে আমাদের শৈশব কাটছে। একবারে ছোট থাকতে গ্রীষ্মের বন্ধ যখন পড়তো বা স্কুল যখন বন্ধ থাকতো, আমরা চলে আসতাম এই জায়গা। দেখা, এগুলো দেখা। এটা হচ্ছে আমার নানার বাড়ি। আমাদের খালাতো ভাই বোন, আমার আম্মুরা চার বোন, আমার মামা একটা। এই আমরা খালাতো ভাই বোন, মামাতো বোন সবাই মিলে এখানে আমাদের শৈশব কাটছে। আমার ক্যামেরাতে আছে আমার খালাতো বোন, আমার সেজো আন্টির মেয়ে ঈশিতা। ওদেরকে দেখাও। এটা হচ্ছে আমার ছোট আন্টির মেয়ে ফাতেমা। এটা হচ্ছে আমার মামাতো বোন খাদিজা। এটা হচ্ছে ছোট আন্টির ছেলে তোহা। এখন তো সবাই বড় হয়ে গেছে, সবাই এখন আসলে টাকার পেছনে তো ছুটতে হয়। এখন সবাই টাকার পেছনে ছুটতেছে, সবাই যার যার জায়গায়, কেউ ঢাকা, কেউ চট্টগ্রাম। বড় ভাই যেটা সবার বড় পারভেজ, উনি এখন এই কই কই? ওমান, ওমান, উনি এখন ওমান। আর খালাতো ভাই যেটা মেজো ফরহাদ ভাই, উনি হচ্ছে চট্টগ্রাম। তারপরে আমার খালাতো ভাই একটা আছে মেহেদি, ও আমার সাথে আছে। আমি তো চট্টগ্রাম থাকি, এটা তো জানেন। আসো, কাটি দাও।
ঠিক আছে। ভাইয়া, কি আরাম বেশি।
এটা হচ্ছে আমার নানার বাড়ির বেরির পাড়। এটা হচ্ছে আমার নানার বাড়ি, পুরোটাই আমার নানার বাড়ি। এটা আপনাদেরকে একদিনে হয়তো বা শেষ করে দেখাতে পারবো, অনেক বড় মাশাআল্লাহ। দেখেন, আমার সাথে সাথে দেখেন, বেরির পাড়টা আজকে দেখাবো, তারপরে আরো অনেক কিছু আছে, সব দেখাবো আপনাদেরকে, বাগান টাগান যা আছে সব দেখাবো, একটা একটা করে শুরু করলাম। আমার মামার গরু, আমার মামা গরু টরু পালতেছে এখন। দেখেন গরু আমারে মারতে চায়। এই মারিস না, মারিস না, এদিকে, এদিকে। এখানে আরেকটা জিনিস আছে, দেখেন, গরুর বাছুর, যেটা আমরা নোয়াখালী ভাষায় বলি গরুর ডিয়া। ডিয়া গরু দেখছেন? গরুর ডিয়া আমাকে ভয় পায়। দেখেন, আমার নানার বেরির পাড়ে অনেক ধরনের গাছ আছে। এটা হচ্ছে আকাশি গাছ, সরি, আকাশি গাছ না, এটা হচ্ছে করই গাছ, এটাও করই গাছ, এটা হচ্ছে আকাশি গাছ। এটা কি গাছ? এটা কি গাছ?
কটবেল।
কটবেল গাছ, কটবেল, এটা কি জিনিস? বুঝেছি? দেখেন, এখানে নারিকেল গাছ, করই গাছ, আম গাছ, করই, আরো আম গাছ আছে, সব আম গাছ। এখানে কয়টা দেখাবো আম গাছ? এই আম গাছ, এটা করই গাছ, আম গাছ, এগুলো হচ্ছে তাল গাছ। দেখছেন, ছোট ছোট তাল গাছ। তাল গাছ বড় হইব, বড় হইতে এখনো দেরি আছে। এগুলা আমরা যখন ছোট ছিলাম, এই তাল গাছগুলো ছিল না।
হ্যাঁ ভাইয়া, ও দেখেন এখানে একটা বান্দর, বান্দরের গাছের মধ্যে উঠে গেছে। দেখছেন কত সুন্দর বান্দর। আরেকটা বান্দর, আরেকটা বান্দর, ওরও দেখাও বান্দর, বান্দর।
খালি বান্দর কয়।
এটা হচ্ছে আমার ছোট আন্টির বান্দর, আর ওইটা হচ্ছে আমার মামার বান্দর।
নিজে বান্দরে গেছে রে।
আম গাছ। এই করই গাছটা আমরা যখন ছোট ছিলাম তখন অনেক ছোট ছিল, এটা এখন অনেক বড় হয়ে গেছে। এই ভিডিওটা ধরেন আমরা যখন ছোট ছিলাম, আরো আপনাদেরকে 15 থেকে 16 বছর আগের কথা বলতেছি। এটা হচ্ছে তুলা গাছ, কেন? এটা হচ্ছে খেজুর গাছ, এই নারকেল গাছ, ছোট নারকেল গাছ লাগাইছে এখানে। এই আরেকটা তাল গাছ, এদিকেও তাল গাছ, এটা করই গাছ, এটা আগাপি গাছ, আগাপি গাছ না এটা? আগাপি গাছ। এখানে একটা ছোট বান্দর আছে, বান্দরটা দেখেন, এই ছোট বান্দর।
ওই তো জাম গাছ দিয়া তো।
কই জাম গাছ, কোন গাছ?
ওই তো গাছ চিনে না।
এখানে জাম গাছ।
ইয়া।
দেখি কি? জাম গাছ। আছে, দিছিস নি? এখানে একটা জাম গাছ আছে, এটারে বলে ভুতি জাম গাছ। ছোট ছোট কিছু, এতটুকু এতটুকু কতগুলো জাম আছে না, ওগুলো বলে ভুতি জাম গাছ, নোয়াখালী ভাষায় এটা ভুতি জাম গাছ। হাঁটাও তো, হাঁটাও। আস্তে আস্তে। গেছি না? এই ভুতি জাম হচ্ছে এগুলা, এগুলারে বলে ভুতি জাম। ছোট ছোট জাম, এগুলা কাঁচা, বড় হইলে জামের কালার আসবে। হ্যাঁ, মেহগনি গাছ, এটা কি গাছ রে? এটা তো মানে আকাশি গাছ।
আকাশি।
হ্যাঁ? এর মাখা।
এসবই নাই, দোল খাই। এগুলাকে মানে
এটা হচ্ছে ঝাউ গাছ, আমার নানার বেরির বাড়ি, এটা হচ্ছে ঝাউ গাছ। আসেন, আরো অনেক কিছু আছে, আরো অনেক গাছ দেখাবো আপনাদের।
আমরা গাছি।
কথা কইতে মানা করছি না তো করে।
ভাইয়া।
গাইস, আমরা এতক্ষণ ছিলাম একবার ওই কর্নারে, ওইখান থেকে আপনাদেরকে সবকিছু দেখাইতে দেখাইতে আমরা এই কর্নারে আসছি। এই পুরোটাই হচ্ছে আমার নানার বাড়ির এরিয়া, আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। ছোট থাকতে তো মোবাইল ছিল না, ছোট থাকতে মোবাইল থাকলে ছোট থাকতে শেয়ার করতাম। এখন না বাংলাদেশ আপডেট হয়েছে, মোবাইল আসছে, এখন দেখাচ্ছি। আর অনেক কিছু আছে, অনেক কিছু দেখাবো আপনাদেরকে। আমি সপ্তাহখানিক আছি নোয়াখালী, নোয়াখালীর অনেক ভিডিও আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকেন, আমার সাপোর্ট করেন। আপনারা সাপোর্ট করলে আমি হিরো, আর না করলে আমি জিরো।
হচ্ছে আমার নানার বাড়ির জাম্বুরা গাছ, দেখেন এটা হচ্ছে জাম্বুরা গাছ। এটা আমরা এখন আপনাদেরকে বাগানে নিয়ে আসছি, আমার নানার বাড়ির যে বাগানটা আছে। এই পেয়ারা গাছ, পেয়ারা গাছের উপরে দেখছেন বান্দর আবার উঠছে। তারপর এটা আম গাছ।
আরে দে, আরে দে, আরে দে।
হ্যাঁ, এটা হচ্ছে লেচু গাছ, এই লেচু গাছের এখানে আবার একটা বান্দর আসছে, দেখেন বান্দর। এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, ছিল আমাদের শৈশবের কামরাঙ্গা গাছ এটা।
ওখানে ঝরে গেছে।
এটা হচ্ছে গোলাপ জাম গাছ। এটা এটা জায়গায় আছে, কিন্তু আমরা আমাদের জায়গা তফাৎ হয়ে গেছে, আমরা এখন অনেক দূরে চলে গেছি, এক একজন এক এক জায়গায়। গাছগুলো কিন্তু গাছগুলো জায়গায় আছে এখনো। এই তাল গাছগুলো হচ্ছে আমাদের শৈশবের তাল গাছ, আমরা ছোট থাকতে এই তাল গাছগুলো ছিল, এগুলো এখনো আছে। এখানে আরেকটা আছে তাল গাছ। কিরে, কি করো? আর এটা হচ্ছে বান্দর, এটা আবার দেখেন, এটা হচ্ছে চালতা গাছ। আমার নানার চালতা গাছ আছে এটা। আপনাদের সাথে তো অনেক গাছ শেয়ার করছি, অনেক কিছু শেয়ার করছি, দেখেন। আরো এক সপ্তাহ আছি, এক সপ্তাহের মধ্যে অনেক কিছু দেখাবো, আমার সাথেই থাকেন।